এক BJP কর্মীকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের এবারে অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি উদয়নারায়ণপুর বিধানসভার পেরোর দেবাঙ্গির। সূত্র মারফত জানা গিয়েছে, রবিবার ষোলোই জুন সন্ধ্যে সাতটার সময় হাওড়া গ্রামীণ জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক অনুপম সাঁতরা যখন বাড়ি ফিরছিলেন তখন দেবাঙ্গির কাছে তাকে কয়েকজন তৃণমূল কর্মী ডেকে নিয়ে যায়। কোনো কথা বলার আগে তার উপরে বেধড়ক মারধর শুরু করে দেওয়া হয়। বিজেপির এই কর্মীর অভিযোগ, তাকে একা পেয়ে প্রাণে মারার ছক কষেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। গুরুতর আহত অবস্থায় প্রাণ বাঁচিয়ে এলাকা থেকে বেরিয়ে তার কর্মীদের ফোন করেন, আর তারপর BJP কর্মীরা এসে তাকে উদ্ধার করে প্রথমে আমতা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে আঘাত গুরুতর হওয়ায় তাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তার মাথায়, মুখে, বুকে, পিঠে এবং শরীরের আরো বিভিন্ন জায়গায় তীব্রভাবে আঘাতের চিহ্ন রয়েছে। আর এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আক্রান্ত অনুপম সাঁতরা কি বলছেন শুনবো।
আজকে ছুটির দিন, সাধারণত ছুটির দিনে বিকেলবেলার দিকে একটু খেলার মাঠের দিকে যাই। খেলার মাঠে ছিলাম, খেলার মাঠ থেকে ফেরার পথে দেবান্দি, আমার আমার দেবান্দিতে বাড়ি, উদয়নারায়ণপুর বিধানসভার আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের একটা গ্রাম দেবান্দি। দেবান্দির খেলার মাঠে খানিকক্ষণ থেকে ওখানে খেলাধুলো দেখে ওখান থেকে যখন ফিরছি, একটা চায়ের দোকানে আমি চা খাই। ওখানে বেশ কিছু লোকজন থাকে, তাদের সঙ্গে কথাবার্তা, রাজনৈতিক আলোচনাও হয়। ওখানে গেছি, যাওয়ার পরেই প্রত্যেকের সঙ্গেই সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করি এবং প্রত্যেকের সঙ্গেই ভালোভাবেই কথা বলি।
এবারে ভোটে তুমি কোন পার্টি করেছিলে?
আমি ভোটে বিজেপির ইলেকশন চলাকালীন আমি বিজেপির হাওড়া গ্রামীণ জেলার যুব মোর্চার জেনারেল সেক্রেটারি।
এই আস্তে আস্তে।
তো আমি ওখানে চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়াতেই তৃণমূলেরই একজন মানিক আদক আমাকে বলল, ভাইপো একটু কাকা স্থানীয়, পাশের পাড়াতেই বাড়ি, ভাইপো একটু এদিকে আয়। জাস্ট দু তিন পা বাড়িয়েছি, বাড়াতেই রাজু পাড়াল, টুচ, ভালো নাম সম্ভবত সঞ্জয় পাড়াল, এরা এসে অতর্কিতভাবে আমার ওপর হামলা চালায়।
ওরা কোন দলের সমর্থক?
তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা, কেন মারলো কেন আপনাকে?
বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে।
মারার কারণটা কি?
মারার কারণ হচ্ছে আমি ওখানে আমাদের যে দেবান্দি আছে, দেবান্দি শিবতলা, ওখানে স্ট্রিট কর্নার, ওখানে তৃণমূল কংগ্রেস করতে বাধা দেয়। তারপরে সেই বাধাকে উপেক্ষা করে ভোটের সময় ওখানে আমি স্ট্রিট কর্নারটা করাই এবং তৃণমূল কংগ্রেসের যা যা দুর্নীতি আছে সেগুলো ওখানে ওই জায়গায় আমি তুলে ধরি, যার কারণে আমার ওপর ওদের
ভোটের সময় কতজন ছিল ওরা?
ওরা সাত আটজন ছিল, প্রায় জনসমক্ষে সন্ধ্যাবেলা ভরা বাজারে প্রায় একশো শতাধিক মানুষের সামনে আমাকে এরকম অতর্কিতভাবে মারধর করে।
আপনি একা ছিলেন?
আমি একাই ছিলাম।
আপনাকে প্রাণে মারার জন্য চেষ্টা করেছিল ওরা?
প্রাণে মারার চেষ্টা করে বিভিন্ন রকমভাবে, পেটে, বুকে, মাথায়, মানে একদম মানে টার্গেট করে করে যে জায়গাগুলো মারলে ইনজিওর হয় মানুষ, সেই জায়গাগুলো আমাকে মানে বীভৎসভাবে প্রহার প্রহার করে। দেখতেই পাচ্ছেন কিভাবে ব্লিডিং হয়েছে, পুরো গেঞ্জিটা পুরো ভিজে গেছে সেই মুহূর্তে। সেই মুহূর্তে মানে ওখান থেকে কোনো রকমভাবে আমার সঙ্গে বাইক ছিল, কোনো রকমভাবে বাইকটা নিয়ে একটু এগিয়ে আসতে আমার দলের কর্মী সমর্থকদের আমি ফোন করি, তারা আমাকে উদ্ধার করে নিয়ে আমতা গ্রামীণ হসপিটালে যায়।
তারপরে আপনি কি করলেন?
ওখান থেকে আমতা গ্রামীণ হসপিটাল থেকে আমাকে উলুবেড়িয়া হসপিটালে রেফার করেছে। মাথায় গুরুতর চোট আছে, প্রচণ্ড ভমিটিং একটা ভাব হচ্ছে, মাথা ঘুরছে কন্টিনিউ।
আর এদিকে BJP নেতা কি বলছেন সেটাও শোনাবো।
আজকে উদয়নারায়ণপুর দেবাঙ্গিতে আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার জেনারেল সেক্রেটারি অনুপম সাঁতরা চায়ের দোকানে চা খাচ্ছিল।
লাইটটা বাড়াতো না, ওপরটা সুইচ বোর্ডটা বা লাইটটা, ওপরটা লাইটটা ও এই সাইডে
তাকে তৃণমূলের কিছু হারমাদ বাহিনী দু তিনজন তাকে ডাকে, সে স্বাভাবিক চেনা পরিচিত এগিয়ে গেছে।
বাচ্চা।
তারপর তাকে এলো পাতারি মারে এবং রক্তাক্ত অবস্থায় সাংঘাতিক যখন অব জখম অবস্থায় তাকে ফেলে তারা চলে যায় এবং ওই রক্তাক্ত অবস্থায় তাকে আমতা হসপিটালে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে তাকে প্রাইমারি ট্রিটমেন্ট করে উলুবেড়িয়া হসপিটালে রেফার করা হয়েছে। সবচেয়ে বড় কথা, আমতা হসপিটালে যখন বলা হচ্ছে বাড়ির পেশেন্ট তৃণমূলের হারমাদ বাহিনী, আমাদের হচ্ছে এদের নাম হচ্ছে রাজু পাড়াল এবং সঞ্জয় পাড়াল, হ্যাঁ, এবং মানিক আদক, হ্যাঁ, এরা মূলত এই তৃণমূলের এই হারমাদ বাহিনী, এরা মূলত একে মারে।
কারা মারলো? এই যে কারা মারলো, কেন, কি জন্য মারলো?
এবং সব
হ্যাঁ, ভোটের সময় কি আপনার সক্রিয় ছিল কর্মী, এই কর্মী যে ডাকেন?
হ্যাঁ, যুবর জেনারেল সেক্রেটারি জেলার, সে তো সক্রিয় থাকবে স্বাভাবিক, এবং সেই জন্যেই একে মারধর করা হয়। এবং আজকে আমাদের ওখানকার বিধায়ক সমীর পাজা মহাশয়, উনি একুশে নির্বাচনের পর যে ব্যাপক সন্ত্রাস করেছিলেন উদয়নারায়ণপুরে, তারই একটা পুনরাবৃত্তি করার চেষ্টা করছেন। শান্ত ওনার পছন্দ হয় না, যার ফলে এলাকাকে উত্তপ্ত করতে হবে, অর্থাৎ বিজেপির লোকেদের ধরে ধরে মারতে হবে, তাদের বাড়ি ঘরদোর ভাঙচুর করতে হবে, তাদের কর্মী বিজেপির কর্মীদের দোকানে তালা মারতে হবে, আজকে মিথ্যা কেস দিতে হবে ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মীকে। এবং আজকে পেরো থানার ওসি তন্ময় কর্মকার, উনি পুরোপুরি দলদাস হিসেবে কাজ করছেন। ওনাকে যখন এই ব্যাপারে বললাম, উনি বললেন আমি সমস্ত জায়গায় ঘুরে এসেছি, আমার এরকম ঘটনা কিছু নেই। আমি বললাম যারা মেরেছে তাদের মধ্যে একজন হাতে কাপড় জড়িয়ে এসছে আমতা হসপিটালে ভর্তি হতে, এরপরে তো আপনি ওর নামে উল্টে মিথ্যা কেস করবেন, যেটা আপনার কাজ চিরকাল।
যে ওই সমস্ত জায়গায় কি এইসব BJP কর্মীদের একা একা বের করে কি মারধর মারার চেষ্টা করছে?
BJP ভারতীয় জনতা পার্টির কর্মীদের আজকে যারা সক্রিয় ছিল এই নির্বাচনে, তাদেরকে চিহ্নিত করে তাদের ওপর একটার পর একটা হামলা হচ্ছে।
আপনার অভিযোগ জানাবেন তো?
নিশ্চয়ই।
এক BJP কর্মীকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি উদয়নারায়ণপুর বিধানসভার পেরোর দেবাঙ্গীর। সূত্র মারফত জানা গিয়েছে, রবিবার ষোলোই জুন সন্ধ্যে সাতটার সময় হাওড়া গ্রামীণ জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক অনুপম সাঁতরা যখন বাড়ি ফিরছিলেন তখন দেবাঙ্গীর কাছে তাকে কয়েকজন তৃণমূলের কর্মী ডেকে নিয়ে যান। কোনো কথা বলার আগেই তার উপর বেধড়ক মারধর শুরু করে দেওয়া হয়। বিজেপির এই কর্মীর অভিযোগ, তাকে একা পেয়ে প্রাণে মারার ছক কষা হয়েছিল। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এমন করেছিল। গুরুতর আহত অবস্থায় প্রাণ বাঁচিয়ে এলাকা থেকে বেরিয়ে তার কর্মীদের ফোন করেন তিনি। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।